তো চলো বন্ধুরা, আবারও চলে এসেছে একটি নতুন ব্লগের সঙ্গে। তো আজকে সারাদিন আসতে পারিনি। দেখো এখন বিকেল পাঁচটা বাজে। তো বাড়িতে একটু অসুস্থ লাগছিলো, তো উঠে দেখছি বাড়িতে সব ছেলেপিলে এসছে, তাদের সঙ্গে সোনু ও দাদা সবাই খেলা করছে, কুমিরডাঙ্গা খেলা করছে। তো ওরা খেলা করতে থাকুক, আর সেরকম কিছু খাওয়াও হয়নি আগে সারাদিন। তো ভাবলাম চলো খানিকটা মুড়ি মাখিয়ে নেওয়া যায়, তো তার জন্য চানাচুর নিয়ে নিয়েছি। এই চানাচুরটা একটু ঝাল ঝাল হয়, আর সঙ্গে বাদাম আছে, তো একটু ঝালও কেটে নিলাম, আর সঙ্গে নিয়ে নিলাম একটু শসা, একটু লবণ দিয়ে নিলাম। কারণ যেহেতু মুখে স্বাদ পাচ্ছি না ভালো, তো সারাদিন সেরকম খাওয়া হয়নি, তো একটু মুড়ি মাখিয়ে নিলাম ভালো করে। এর মধ্যে একটু সস দিয়ে নেব, নিয়ে বেশ খুব বেশি মাখাবো না, যেহেতু খেতে পাচ্ছি না, তো অল্প একটু মাখিয়ে নিলাম। তো এই যে মুড়ি মাখানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকমভাবে মুড়ি মাখিয়ে খাবে, অবশ্যই সবার ভালো লাগবে। তো এত খিদে পেয়েছে যে খোসা, এই যে শসার খোসাগুলো ছাড়াবো সেই টাইমটুকু পাইনি, মানে প্রচণ্ড খিদে পেয়েছে। যেহেতু বললাম সারাদিন কিছু খাওয়া হয়নি, তো মাখিয়ে নিচ্ছি একটু মুড়ি, মুড়িটাই খেয়ে নেবো সন্ধ্যেবেলা। তারপরে আবারও চলে যেতে হবে রাতের রান্নার ব্যবস্থা করতে। তো তোমরা সন্ধ্যাবেলায় কে কী টিফিন খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মুড়ি মাখাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখো খুব বেশি মুড়ি নিইনি, দু তিন মুঠোই নিয়েছি, তার বেশি আর নেবো না। তো আজকে যেহেতু সারাদিন আসতে পারিনি, তো চলো বললাম একটুখানি যা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো একটু চামচ দিয়ে মাখিয়ে নেবো, কারণ যেহেতু ঝাল, তো আর যদি সোনু উঠে পড়ে, এই সরি সোনু যদি আমার কাছে এসে পড়ে তাহলে ওকে আবার কোলে নিতে হবে, সেই কারণে এই যে চামচ দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। তো দেখো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, কীরকম লাগছে চলো একটু টেস্ট করে দেখা যাক।
তো আমি মুড়ি মাখা খেতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা করে নিয়েছি একটু লাল লাল ঝাল ঝাল কষা মাংস, যেহেতু বললামই মুখে টেস্ট নেই তো সেই জন্য বানিয়ে নিলাম একটু চিকেন। তো দেখো চিকেনটা রাখতে রাখতেই প্রায় হেঁটে এসছে। আর এখানে আমি একটু আটা মাখিয়ে নিয়েছি, লেচিগুলো এই সাইজ করে নিয়েছি, এগুলোকে ভালো করে গোল করে নেব। তো আজকে কি করি সেটাই ভাবছি। একটু তেল দিয়ে ময়ান দিয়েও বেলে নিয়েছি, ভাবছি পরোটা করবো। তো চলো কি পরোটা করা যায় সেটা দেখে নিই কিচেনে যেয়ে, ঝাল পরোটা করি কি কি দেখা যাক। আর এদিকে সোনু বায়না করছিল বাদাম খাবে বলে, তো ওকে দুটো বাদাম ছাড়িয়ে দেবো আর আমিও খেয়ে নেবো খানিকটা। তো দেখো মেলা শেষ হয়ে গেছে, এখনও মেলার বাদাম ঘরে রয়ে গেছে। তো তোমাদের কার কার এরকম মেলার জিনিস অনেকদিন পর্যন্ত ঘরে থাকে অবশ্যই জানাবে। আর জিলিপিও রয়েছে কৌটোতে এখনও ভর্তি করা, তো সেটাও খাওয়া হয়নি। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, দেখছি দুপুর সরি দুপুরবেলা দুটো আলু ভাতে দিয়ে ভাত করেছিলাম, সে আলু দুটো রয়ে গেছে, যেহেতু ভাত খাওয়া হয়নি বললাম। তো আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি আর সঙ্গে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। তো এই যে লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলু দুটোকে এর মধ্যে নিয়ে নিয়ে ম্যাশ করে নেব। তো এই যে হাত দিয়ে করলে না ভালো ম্যাশ হতে চায় না, যেহেতু একটা ম্যাশ মানে আলু ম্যাশ করা থাকতো ওটা দিয়ে করলে বেশ একদম সব ভালোভাবে ম্যাশ হয়ে যেত। তো কিছু করার নেই যেহেতু নেই, এবার হাত দিয়ে মেখে নিলাম। মেখে এটাকে ছোট ছোট এই যে গোল আকারে করে নেবো, মানে আলুর একটা পুর বানিয়ে নিলাম, বেশি কিছু দিইনি। ধনে পাতাটা অ্যাকচুয়ালি ঘরে ছিল না, থাকলে দিলে ভালো হতো। একটু পেঁয়াজ ভেজে দিয়েছি আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। তো এই যে আমার একটা আলুর পরোটা রেডি হয়ে গেছে। প্রথমে বেলে তার মধ্যে আলুর পুরটা দিয়ে এটাকে বেলে নিয়েছি। তো চলো এক এক করে ভেজে নেবো। তো দেখো ফুলছে, মানে খুব একটা বেশি ফুলছে না, তো হালকা হালকা ফুলছে, মানে খেতে অতটাও খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর আমি বিশেষ করে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে ভালো করে সবটা ভেজে নেব। তো দেখতে কীরকম লাগছে, অবশ্য আমি আমার এগুলো খুব একটা গোল হয়নি, তবুও খেতে টেস্ট হবে। তো তোমরা যদি এর রেসিপি ফুল রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।
তো দেখো এক এক করে সমস্তগুলোই ভেজে নেবো। আর এই যেখানে রয়েছে ঘির কোটো, আগেও খানিকটা দিয়েছি, এবার এখন এই যে ছুরিতে করে খানিকটা ওপর থেকে দিয়ে নিচ্ছি। মানে খুব বেশি দেবো না, যেহেতু তোমাদের দাদাভাই বলেছে বেশি অয়েলি হলে খাবে না, তো তা সেই কারণে হালকা হালকা দিচ্ছি, মানে টেস্টের জন্য। তো দেখো আমার বলতে বলতে কতটা ভাজা হয়ে গেছে। তো এক এক করে সবগুলোই ভেজে নিচ্ছি। আর সোনুর জন্য করবো একটা নর্মাল, মানে কোনো কিছু ছাড়াই, ওটাতে আলুর পুরটা দেবো না, কারণ আলুর পুরটা একটু ঝাল আছে তো সেই কারণে সোনুর জন্য একটু নর্মালভাবে এই যে করে নিচ্ছি। তো একটু আচা আচা করে করে নিচ্ছি, যেহেতু সোনুটা না একটু পাতলা করে করেছি, কারণ এর মধ্যে তো কোনো পুর দেওয়া নেই। তো এই যে সোনুর জন্য নিয়ে নিয়েছি পরোটা আর কিছু মাংস, সেটাকে পরিষ্কার করে এই যে কেটে কেটে নিয়ে নিয়েছি, সোনুকে এটাই খাইয়ে দেবো। তো চলো সোনুকে ডেকে সোনুকে খাইয়ে দিই। তো এই যে সোনুকে খাইয়ে দিচ্ছি। আর সোনু না বেশ ভালোবাসে, রুটি বলো পরোটা বলো লুচি বলো, এগুলো খেতেও খুবই ভালোবাসে। তো যেহেতু ভালোবাসে তো আমারও কোনো অসুবিধা হয় না, ওকে দিই। দেখো কতটা টেস্টি হয়েছে, ওর কথাতেই বোঝা যাচ্ছে। আর এখানে চলো আমাদের জন্য বেড়ে নেব, তোমাদের দাদাভাইয়ের প্রথমে দিয়ে দেবো। তো দেখো চিকেনটা দেখেই জাস্ট লোভ আস লোভ লাগছে। কার কার জিভ দিয়ে জল চলে এসছে অবশ্যই কমেন্ট করবে, আমার তো এসে গেছে। তা দিয়ে দেবো এখানে পরোটা। তো চলো প্রথমে টেস্ট করে নিই, দেখি কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।